তো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? তো আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো চলো দেখা যাক সেই রেসিপিটা কী।
তো এখানে হচ্ছে প্রথমে পুঁই শাক পাতা দেখাই পাচ্ছ, পুঁই শাক পাতা তুলে নিয়েছি। তারপরে দু তিনটে পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, আর পুঁই শাক পাতাগুলো কুচি করে নিয়েছি একদম। তারপরে এখানে নিয়ে নিয়েছি বেসন, এখানে নিয়ে নিয়েছি আমি 2 কাপ মতো প্রথমে বেসন নিয়েছিলাম। তো তারপরে আমি আমার বেসনটা কম হয়েছিল বলে আরও 2 কাপ আমি মোটামুটি নিয়েছি এরপরে। তো বেসনের সাথে নিয়েছি নুন, হলুদ, লঙ্কা, একটু জিরে গুঁড়ো। তারপরে এই যে পুঁইশাক পাতাটা কুচিয়ে রেখেছিলাম, পুঁইশাক পাতাটা আর এই যে এটা কি বলে পেঁয়াজটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু সত্যি, এটা কিন্তু নতুন রেসিপি, আমি কখনো বানাইনি। তো সন্ধ্যেবেলা বসেছিলাম, তো মনে হলো চলো একটা কিছু নতুন রেসিপি বানানো যাক। তারপর একটা ডিম নিয়ে নিলাম এর মধ্যে। তারপরে আমি আর ফেটিয়ে নিইনি, যেহেতু আমি এটা হাত দিয়ে মাখাচ্ছি সেজন্য ফেটিয়ে নিইনি। তোমরা যদি অন্য কিছু দিয়ে মাখাও, যেই সব মেশিনগুলো পাওয়া যায়, তো সেই সব দিয়ে তোমরা যদি মাখিয়ে থাকো তাহলে ফাটিয়ে নেবে, সে তোমাদের ইচ্ছা মতো। ডিম ফাটানো এখানে কোনো দরকার নেই। তোমার মাখানো হয়ে গেছে, এখানে দেখাই পাচ্ছ। তো এবার আমি কড়াইতে একটু তেল ঢেলে নিচ্ছি, সর্ষের তেল। তোমরা যদি রিফাইন তেল খাও তো রিফাইন তেল ইউজ করতে পারো, আমি এখানে সর্ষের তেল ইউজ করছি। তা এখানে হচ্ছে কি এবার যেই বড়াগুলো করেছিলাম, বড়া বলা ভুল, এটা একটা পকোড়া মতো করেছিলাম, তো পুঁই শাক পাতার পকোড়া। তো এবার হচ্ছে গিয়ে একটা নতুন আইটেম এটা, আমার সত্যি এটা খুবই খেয়ে তো খুবই ভালো লেগেছে। তো দেখা যাক কিরমভাবে করছি। দেখো এবার এগুলো ভেজে নিয়েছি একটু লাল লাল করে, এই সব আমার ভাজা কমপ্লিট। এবার চলে এসেছি একটা প্লেটের মধ্যে একটু সস নিয়েছি, নিয়ে আমি খাচ্ছিলাম। তো ও ক্যামেরা ধরেছিল, আমি ওকে ও বলছিলো কেমন হয়েছে একটু বলে দাও, তো আমি বলছি ভালো হয়েছে। আর সত্যি বলছি না, এইদিকে না প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। তো তোমাদের ওই সাইডে কেমন গরম একটু আমাকে কমেন্ট করে প্লিজ জানিও তোমরা। আর এই পকোড়াটা না দারুণ দারুণ হয়েছিল, জাস্ট অসাম। কারণ এইখানে আসলে তো আমার সচরাচর তো আর করা হয় না, আমাদের বাড়িতে কখনোই করিনি আমি, তো সচরাচর তো আর করা হয় না, তো সেজন্য আমার তো খুব সুন্দর লেগেছে সত্যি, যেটা খুবই সুন্দর হয়েছে এটা। তো আমি খাচ্ছি, ও ভিডিও করছিলো এখানে, তো বলছে দেখিয়ে দাও একবার কেমন হয়েছে, কেমন করে খাচ্ছ। তো আমি দেখাচ্ছিলাম তোমাদের। তো তোমরাও অবশ্যই বাড়িয়ে একবার ট্রাই করে খেও, তো খুব সুন্দর হয়। তেমন কিছু না, শুধু পাতাটা কেটে নেবে দেখাই পেলে, আর একটু বেসন নেবে আর ওই মশলা কটা নিয়ে মিক্স করে নিয়ে আর তেলে নিয়ে ছেড়ে দেবে, ব্যাস, আর কিছুই না। আর ডিমটা আমরা দিয়েছিলাম একটু স্বাদ অনুযায়ী, তো তোমরা ডিম নাও দিতে পারো, তাতে কোনো যায় আসে না, ডিম নাও দিতে পারো তোমরা, কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল। আর এবারে খুব গরম ছিল, তো আমার খিদেও পেয়েছিলো, তো এসেই মতো আমি খেতে বসে গিয়েছিলাম, ও খাচ্ছিলো আমিও খাচ্ছিলাম।
তো এবারে দেখো কত সুন্দর হয়েছে, দেখো ভাজাটাও কত সুন্দর হয়েছে। আর আমি না এই প্রথমবার এই পকোড়াটা করলাম, সত্যি এটা আমি এই পকোড়া কি আমি কোনো পকোড়াই করিনি, এই প্রথমবার আমি এই পকোড়া বানালাম। বাড়িতে এর আগেও বাড়িতে আমি বানাইনি, বিয়ের আগেও বানাইনি, তো এখানে বানালাম। আর বিয়ের আগে তো মা ছিল, এখন তো আর মা নেই, তো এবার হচ্ছে নিজে থেকেই বানিয়ে খেতে হবে, কিছু করার নেই। খাওয়ার ইচ্ছা হলে নিজে থেকেই বানিয়ে খাও। তো সেহেতু এই খাচ্ছি, তো ক্যামেরা একটু ধরেছিলাম, তারপর আমি খাচ্ছি, বলছি যে এত ভিডিও করো না, এত ভিডিও করো না, কিন্তু ও করছিলো বলে আমি এরম মুখ বাঁকাচ্ছিলাম, কারণ ও ভিডিও করেই চলেছে, করেই চলেছে। তো আমি বলো তো এত ভিডিও করলে মানুষের ভালো লাগে খাওয়ার সময়? তো আমার প্রায় খাওয়া শেষের দিকে, কিন্তু তোমরা একবার চেষ্টা বাড়িতে বানিয়ে দেখো, খুব সুন্দর হয়েছিল। আর দেখো এই আমার খাওয়া প্রায় প্রায় কমপ্লিট। তো এবার কমপ্লিট হয়ে এসছে, তা ও বলছে যে আমাকে একটু দাও, আমাকে একটু দাও। তারপরে ওকেও দিতে গিয়েছিলাম, তো ওই একটা থেকে দুজনে ভাগ করে আবার খাচ্ছিলাম, ওকে আবার দিলাম, একটা থেকে নিয়ে ওকে দিচ্ছিলাম। বলছিলাম খাবে, বলছিল হ্যাঁ, যেহেতু শেষ হয়ে এসছে তো আমি ওকে দিলাম, তো ও খাচ্ছিলো। তারপরে এই খাচ্ছি, খালি ভিডিও করেই চলেছে রে বাবা, ভিডিও করেই চলেছে। দেখো আমরা খেতে থাকি আর তোমরা দেখতে থাকো। তো তারপরে খাওয়া প্রায় শেষের দিকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন বাড়িতে একবার ট্রাই করে আমাকে কমেন্ট করো যে কেমন লাগলো তোমাদের, ঠিক আছে? আমার তো ভালো লেগেছে, এবার তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো যে কেমন লাগে। আর যেহেতু আমি প্রথম বানিয়েছি, তো একা একা কিছু প্রথম বানালে না সত্যি খুব সুন্দর হয়। তো টাটা, বাই, সবাই ভালো থেকো।